এই উপর দিকে দিলেই আপনাকে উপরে উঠে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, ড্রোনের ভিডিও। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা D J I mini two S E drone. এটা আমি কিছুদিন হয় ক্রয় করেছি। তো এটার ফুল রিভিউ আপনারা পাবেন। তো এটার সাথে আছে আপনার একটা আরসি, আরসি হয় না, এটা সাধারণ ম্যানুয়াল আর কি রিমোট। আর এটা হলো মিনি ড্রোন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ছোটোখাটো একটা ড্রোন হলেও এটার কিন্তু ই অনেক বেশি, রেঞ্জ অনেক বেশি, ক্যামেরা অনেক হাই কোয়ালিটি ক্যামেরা। তো আপনাদের আমি এটা আজকে উড়ে দেখাবো যে কত দূর পর্যন্ত যায় এটা আর কীরকম এটার চার্জের ব্যাকআপ দেয় সেটা আপনাকে দেখাবো। সো আপনারা দেখতেই থাকেন। তো ড্রোনটি কীভাবে উড়াতে হয়, এই যে দুইটা জয়স্টিক, তো এইভাবে এই যে নিচের দিকে কোনাকুনি নিচের দিকে প্রেস করবেন, ওই যে নিচে আপনার চালু হয়ে গেছে। এরপর আপনি এই বাম সাইডের যে ইটা আছে সেটা উপর দিকে দিবেন। এই উপর দিকে দিলেই আপনাকে উপরে উঠে যাবে আর আপনাকে নিচে দেখানো যাবে। আমি আপনাদের ওই যে দেখতেই পাচ্ছেন, আমি আপনার আশেপাশের পরিবেশটাও দেখাচ্ছি কিরকম আসে। আপনাদের ফুল ভিডিওটাই দেখাবো, এটা কিভাবে আসে, কত দূর পর্যন্ত যায়। তো আপনাদের দেখাচ্ছি যে এটা কত দূর পর্যন্ত যাচ্ছে।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है
তো আপনারা দেখতেই পাচ্ছেন আটত্রিশ মিটার উপরে আছে এটা, আর দূরত্ব দুইশো প্রায় সত্তর মিটার দূরে আছে।
खुद की भी सुन ले
দেখা যাক আমাদের ও মেন রাস্তা যে আছে মহাসড়ক, সেটা পর্যন্ত যেতে পারে কিনা।
बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
Ask me for anything, I can give you everything.
रास्ते भुला दो सारे घर बार के।
Ask me for anything, I can give you everything.
हम तुम भुला दो सारे संसार के।
আমরা ব্যাক করে ব্যাক করে নিয়ে আসি, দেখুন আমরা কোন জায়গায় রয়েছি। আর এই যে রিটার্ন টু হোম যে বাটনটা রয়েছে, এটা একবার প্রেস করে আর একবার প্রেস করে ধরে রাখলেই আপনার রিটার্ন টু হোম এসে পড়বে। আমি আপনাদের দেখাচ্ছি।
पता रहे ना किसी का हमें, यही कहे ये पल जिंदगी का हमें।
Return to home.
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का, के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी समा। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
বন্ধুরা এই দেখুন আমাদের লোকেশন এসে পড়েছে ড্রোনটি। একাই ল্যান্ড হবে, এটা আমাদের কিছু করতে হবে না, একাই ল্যান্ড হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের লোকেশন পয়েন্ট হোম পয়েন্টে এসে পড়ছে। এই যে সাথে সাথে এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি,
चले नहीं उड़े आसमां पे, पता ना हो है जाना कहाँ
এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে, এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হোম পয়েন্টে এসে ল্যান্ড করবে।
खुद से भी हो दूरियां। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के।